এটা তিন বছর ধরে আছে। আমি ওই আমার জীবনই খাটাইলাম গুড়া কিনা, অন্যতার লগে আমার লগ নাই, গুড়া ওই আমার শখের জীবনই খাটাই নিলাম গুড়ার তলে। আমি গুড়ার লগে আছি প্রায় ষাট বছর থাকি।
এই যে আপনার এই যে গুড়া, এই গুড়াটার দামটা কত হইব?
দামটা আমি এটা কিনছিলাম পনে দুই লাখ।
কত দিয়ে আপনি কিনছিলেন? গুড়া লিয়ে কোন কোন জায়গায় যান আপনি?
আমি একে সব দেশও যাই, এ কোনো থানা বাদ নাই, সব দেখে নবীগঞ্জ লাগাইয়া সোনারুঘাট লাগাইয়া যায়। এই গুড়াটার নাম এমরান বাদশাহ। কারণটা হইল আমার ফান নামে নামে দিছে, আমার একমাত্র এক ফুয়া ওই হয়তো আমার ইনশাল্লাহ প্রতি বছর ওই মানে তো খসিত এক দুই মেলাত আরি নাই তো প্রতি মেলা তুই আনি। এটা গুড়া পাইজো আনছি আমি কুমারকান্দির মেলা থাকি।
গুড়া আনছেন।
হুম এরপরে তো টিভি আনছি, খাসি আনছি, সব জাতের জিনিস আনছি, যে যেটা দেয় কি ওই তুই আনি।
আর এলা কিতা কিতা আনছেন?
এটা শখে করি,
বালা লাগে
বালা লাগে লাগে করি।
যখন
ও খালিও তো লস, আইলই লস। এটা ঠাকে আইলে ইনো না পাই যাই মো পাঁচশো টাকার, এটা ঠাক বারোই যায় পাঁচ হাজার টাকা। এটা শখে করি, আইলাম মানুষ দেখলাম, থানা দেখলাম, সব তুই দেখি।
মানুষে গুড়া দেখলো, আপনার গুড়া এখানে কটা,
হয় হক হয় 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 দেশ দেখা ওটাই লাভ। খরচের তুলনা করলে ঘোড়া দৌড়ানি যাইত নাই, তা হিসাব বাদে ইনো আইলই লস,
তারপরেও আইতই
তাইর বাদেও আইতইব শখের। আমার ঘর সব একমত, মানে ঘোড়া ফাল্লা এখানে তারা এটারও বালা পায়, কোনো অসুবিধা নাই,
বাসা থেকে একটা সাপোর্ট পাই।
এখানে সাপোর্ট পাই।